তো নতুন ওয়ার্ডরোব পাইছি বিধায় হচ্ছে এত পরিষ্কার করার, এত হচ্ছে যত্ন করার কোনো কারণ নেই। তো এত যত্ন করার কোনো কারণ নেই, এমনিতে পরিষ্কার আছে, এমনিতে জল দিচ্ছে। হ্যাঁ, ওখানে এত ইয়ে করার কি আছে? এই যে নতুন হাট, নতুন হাতে ঘুম যাবো। আসো এদিকে আসো, নতুন হাতে ঘুম যাবো আজকে। তো আজকে হচ্ছে স্পেশাল রাত হবে, স্পেশাল হচ্ছে কি বাসর। আজকে মনে করেন বাসর নতুন হবে, নতুন বাসর, ঠিক আছে। কারণ হচ্ছে আজকে হচ্ছে রুমটা হচ্ছে নতুনভাবে সাজানো হয়েছে, গোছানো হয়েছে। এই যে দেখতে পারতেছেন সবগুলো নতুন। এই যে এটা নতুন ওয়ার্ডরোবটা, এটাও নতুন। আর যে হাতটা আছে ওই যে হাত, হ্যাঁ এই যে এটাও নতুন নিচে, ঠিক আছে। তো আজকে হচ্ছে স্পেশাল ভাবে বাসর হবে, ঠিক আছে। আসো এদিকে আসো, এদিকে আসো, দেখি তোমার চেহারাটা। এই যে আজকে হচ্ছে এই সমস্ত হচ্ছে সবগুলো হচ্ছে উদ্যোক্তা মেন হচ্ছে এর, ঠিক আছে। এগুলো কিন্তু আমার একটাও না, এগুলো হচ্ছে সবগুলো উদ্যোক্তা হচ্ছে। এগুলো হচ্ছে ও যদি না দেখতো তাহলে আজকে এগুলো নিতে পারতাম না। তো আপনারা সবাই হচ্ছে বেশি বেশি দোয়া করবেন আর বেশি বেশি হচ্ছে আমাদেরকে ভালোবাসা দিবেন। অবশ্যই আপনাদের সামনে যাতে ভালো ভালো কিছু নিয়ে আসতে পারে। এবং কি হ্যাঁ, আজকে হচ্ছে এই যে উপহার হচ্ছে, আজকে হচ্ছে আমার জন্য উপহার এটা, হ্যাঁ নতুন কিছু, সবগুলো নতুন। এই যে আজকে রুমের হচ্ছে সবগুলো নতুন দেখতে পারতেছেন। আগে হয়তো দেখেন না, আগে ভিডিও করতাম আমি, মানে কিভাবে ভিডিও করতাম তো আপনারা অবশ্যই দেখছেন। কিন্তু আজকে এই যে দেখছেন সবগুলো নতুন, সবগুলো হচ্ছে এর অবদান, সব হচ্ছে এর অবদান। বলো কিছু বলো,
আমার কিছু বলার নাই, আমি আমার শখ পূরণ করতে পারছি, এটাই অনেক।
ঠিক আছে। এ হচ্ছে নিজের শখের জন্য হচ্ছে এগুলো নিছে। আপনারা তো জানেন হচ্ছে সচরাচর মেয়েরা হচ্ছে সবগুলো সচরাচর মানে কি একটা ওয়ার্ডরোব, একটা খাট, হ্যাঁ আর হচ্ছে এগুলো বেশি খুঁজে সচরাচর বাসায় থাকলে হচ্ছে এগুলো মানে বেশি খুঁজে, মেয়েরা হচ্ছে বেশি খুঁজে এগুলা। ওই ঠিক আছে, ওই সবাই ভালো থাকবেন। আজকে বাসর হবে, স্পেশাল ভিডিও হবে আপনাদের জন্য, ঠিক আছে।